এই রুম হিটারটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটি রুম হিটার, 1000 ওয়াটে চালাতে পারবেন। এটা দুইটা মোডে চালাতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকে দেখাবো ওয়ালটনের রুম হিটার। প্রথমে সবচেয়ে ছোট এবং কম ওয়াটের রুম হিটার দিয়ে শুরু করব। এই রুম হিটারটার মডেল হচ্ছে wrh-ptc302W। এটা হচ্ছে 1000 ওয়াটের একটি রুম হিটার। রুম হিটারটা দেখতে এরকম হবে, ব্ল্যাকের মধ্যে রেড রাউন্ড থাকবে এরকম, এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে রাউন্ডটা হবে ব্লু কালারের। এটা দুইটা মোডে চালাতে পারবেন আপনি, 500 ওয়াটে চালাতে পারবেন এবং 1000 ওয়াটে চালাবেন। এই নবটা ঘুরিয়ে সেট করতে হবে, এবং যদি শুধু ফ্যান মোড চালান তাহলে ফ্যান মোডেও চালাতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2290 টাকা। এই প্রোডাক্টটি যারা ঢাকার বাইরে আছেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে, এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। এরপরে যে মডেলটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন এই মডেলটা, মিটারটার মডেল হচ্ছে wrh-FH003। 1000 watt থেকে 2000 ওয়াটে চালাতে পারবেন। এটা হচ্ছে 2000 ওয়াটের একটা রুম হিটার। অ্যালুমিনিয়ামের কয়েল ইউজ করা হয়েছে। এটা আপনি এইখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে চাপ দিলে এটা মুভ করবে, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভ করবে। এখানে দুইটা সুইচ আছে দেখতে পারবেন, দুইটা নব। এটা হচ্ছে আপনি স্পিডটা বাড়াতে পারবেন এই পাশেরটা দিয়ে, এবং এই পাশেরটা দিয়ে মুড চেঞ্জ করতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2370 টাকা। এরপরে আমার হাতের নিচে দেখতেছেন এই মডেলটা, এই রুম হিটারটার মডেল হচ্ছে wrh-ptc0x। এটা হচ্ছে 1500 ওয়াটের একটি রুম হিটার। এটাতে সিরামিক কয়েল ইউজ করা হয়েছে। এটার অপারেটিং সিস্টেমটা এইখানে, এবং এটা দিয়ে ফ্যানের স্পিড কমাতে বাড়াতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 2990 টাকা। তো এরপরে যে রুম হিটারটা দেখাবো সুমন ভাই আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা রুম হিটার। এই রুম হিটারটার মডেল হচ্ছে wrh-ptc205T। এই রুম হিটারটাও 2000 ওয়াটের। এটা আপনি 2000 থেকে 1000 ওয়াটে চালাতে পারবেন। এই রুম হিটারটাতে সিরামিক কয়েল ইউজ করা হয়েছে এবং 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভ করবে। এখানে অপারেটিং সিস্টেমগুলো দেওয়া আছে। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 4990 টাকা। এরপরে যে রুম হিটারটা দেখাবো, এই রুম হিটারটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটি রুম হিটার। রুম হিটারটার মডেল হচ্ছে wrh-ptc302W। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এটাও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একদম নতুন একটা মডেল। এটা হচ্ছে এসির মতো, আমার হাতে দেখতেছেন এটা এসির মতো দেওয়ালে ঝুলিয়ে দিতে হবে।
এবং এইখানে যে ইটা দেখতেছেন, এইখানে আপনি টেম্পারেচারটা দেখতে পারবেন। এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন এবং এটাতে টাইমারও সেট করতে পারবেন। নির্দিষ্ট টাইম সেট করার পর ওটা বন্ধ হয়ে যাবে এবং আবার আপনি যদি টাইমার ছাড়া যদি সরাসরি চালান সেই ক্ষেত্রে চলতে থাকবে। নির্দিষ্ট সময় গিয়ে আপনি অফ করে দিতে পারবেন। আমাদের প্রত্যেকটা রুম হিটারের ওয়ারেন্টি গ্যারান্টি 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রিতে সার্ভিস পাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে এটা সার্ভিস গ্রহণ করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.